সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার With Rabby চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার গাবতলী থানার ঐতিহ্যবাহী ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর 1টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে এখন বর্তমানে আমি রয়েছি সারা হাটি। তো দর্শক, এগুলোর আমি আজকে দাম দর জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখতে পাচ্ছেন ক্রস।
বাচ্চু লয় রাজু।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা 6 দাঁত,
6 দাঁত। দাম কত চাচ্ছেন?
65,
65,000। কাস্টমার কত দেয়?
50, 52,
50-52। তো দেখেন দর্শক, 50-52 দাম দিচ্ছে এটা। আপনার টার্গেট?
55 হলে বিক্রি হবে।
55,000 হলে উনি বিক্রি করবে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। 8 দাঁত,
8 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 55,000।
55,000। কাস্টমার কত বলে?
ঠিক আছে বা 45, 44, 43।
আপনার টার্গেট?
দেখি এখন শরীরের মধ্যে এখন
তাও একটা টার্গেট নেননি?
আমাকে টার্গেট গরু বেচা টার্গেট আছে 10টা যে বেশি হয় সিঁড়ি বেচা লাগে।
তো দেখেন দর্শক, হয়তো 2-1 হাজার কম বেশি করে উনি বিক্রি করে দেবেন। এখানে একটা দেখেন হাড্ডি সার। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা নয়া জোয়ান,
9 জোয়ান। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 52,000।
52,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 45, 42 করছে।
45-42। আপনার টার্গেট?
48,000 দেবো।
48। তো দেখেন দর্শক, উনি 48,000 হলে বিক্রি করবে। আপনারা এই হাটে আসে দাম দর করে গরু কিনতে পারেন। এখানে একটা দেখেন অনেক বড় ডাবল বডির একটি হাড্ডি সার।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। 8 দাঁত।
8 দাঁত। দাম কত চাচ্ছেন?
52।
কাস্টমার কত বলে?
40 42।
40-42। আপনার টার্গেট?
ধরেন 45।
তো দেখেন দর্শক, উনি ডাবল বডির একটি গরু 45,000 হলে উনি বিক্রি করে দেবে, হয়তো বাজারে করে 2-1 হাজার আরও কম হতে পারে। এখানে একটা দেখেন, এটা কি ভিডিও হয়েছে? আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। দুই দাঁত বাবা, দুই দাঁত।
2 দাঁত, অনেক কম একটা বয়স।
হ্যাঁ, দাম চাইছে 60,000 বাবা।
দাম কত চাচ্ছেন? 60,000। কাস্টমার কত বলে?
আসমানে কিছু কম করতে অল্প,
কত বলে?
5 3,000 4,000 2,000, টার্গেট 6,000 বেশি।
আপনার টার্গেট? তো দেখেন দর্শক, উনি
হ্যাঁ।
6,000 56,000 টার্গেট নিয়েছে, হয়তো 2-1 হাজার কম বেশি করে বিক্রি করতে পারে।